আমার নাম মর্জিনা আক্তার, আমাদের বাড়ি লাকসাম হরিশ্চর। আমার ছেলে তেইশ বছর। ও হাঁটাচলা যখন এখানে প্রথম আসছিলাম তখন ওর এর আগেও হাঁটাচলা করতে পারতো, মাঝখানে ও একটু খিঁচুনি আসছিল, অসুস্থ হওয়ার পর থেকে ওর হাঁটাচলা টোটালি বন্ধ হয়ে গেছিল। পরে আমাদের ওইদিকে ডাক্তার দেখাইছি, লাকসাম ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পর ওর শারীরিক দুর্বলতাও কাটে নাই, হাঁটাচলা তো সমস্যা ছিল। পরে এখানে স্যারের কাছে নিয়ে আসছি, এই ইমাম হোসেন স্যারের কাছে। ওনার কাছে নিয়ে আসার পরে উনি ওরে দেখার পরে কিছু পরীক্ষা করাইছে, অনেকগুলো পরীক্ষা করাইছে, এরপরে ওষুধ দিচ্ছে এক মাসের। তো ওষুধগুলো খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ একটু আবার ও ভালোর দিকে গেছে, ভালোর দিকে গেছে। ওর শারীরিক দুর্বলতাও একটু কাটছে, এরপরে খিঁচুনিও আর আসে নাই, আর হাঁটা চলাও একটু চেঞ্জ হয়েছে, আগের থেকে একটু পরিবর্তন হয়েছে আর কি। আজকে চার মাস ধরে দেখাইতেছি, চার মাসে যে এখন হাঁটা আগের থেকে একটু ভালো দিকে আছে আর কি। আর ওই যে মাঝখানে একবার খিঁচুনি হয়েছিল, এই খিঁচুনিটাও আর হয় নাই এখনো পর্যন্ত, ওইটাও আর দেখি না। শারীরিকভাবে অনেক দুর্বল ছিল ও টোটালি, মানে মাঝখানে এমন অবস্থা হয়েছে যে হ্যাঁ নিজে নিজে উঠে বসতেও পারতো না, আমি ধরে ধরে সবকিছু ওরে করানো লাগতো, ওরে ওয়াশরুমে নেওয়া লাগতো, ওরে গোসল করানোর সময় আমার নেওয়া লাগতো, মানে প্রত্যেকটা কাজে কাজে হ্যাঁ যে একা একা বসা থেকে উঠে দাঁড়াইলেও পড়ে যাইতো। তো এগুলো থেকে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে,
আমার কাছে আগের থেকে আমার সব কিছু পরিবর্তন লাগছে। মানে আগে আমার এই যে কোনো কাজে আমি ঠিকমতো বল দিয়ে করতে পারতাম না, মানে জোর জোর পেতাম না।
শক্তি পাইতো না আর কি।
কিন্তু এখন আমার এই দুর্বলতাটা আর নেই, ওইসব দুর্বলতা আর নেই, আগের থেকেও ভালো। ভালো থাকার কারণেই তো আমি এই কথাগুলো বলছি।